সম্মানিত উপস্থিতি, আমরা সমাজে আমাদের কিছু মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর কাছে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ।
সময় আমরা যে আল্লাহর শ্রেষ্ঠ মানুষ।
আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে তাঁর দৃষ্টিতে ১১ শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ, নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানব।
আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁর ১১ শ্রেণীর শ্রেষ্ঠ ভালো মানুষ, নবীজির চোখে ভালো পরিচয় আমরা আজকে জানব।
যে মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুন নাস, আহাব্বুন নাস, আহসানুকুম, তোমাদের মধ্যে সবচাইতে ভালো লোক, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ।
যে মানুষগুলো খায়রুন নাস, আহাব্বুন নাস, আহসানুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো লোক, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ।
এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করেছেন।
এই চরিত্রের মানুষগুলোকে আমরা আজকে পরিচিত করাবো আপনাদের সাথে
আমরা আজকে আপনাদের সাথে
বিভিন্ন হাদিস থেকে।
বিভিন্ন হাদিস থেকে।
এই মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচাইতে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচেয়ে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এবং সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ।
আল্লাহওয়ালা মানুষ।
আমরা সবাই চেষ্টা গুণের কথা ১১ জন মানুষের ১১টি গুণের কথা উল্লেখ হবে, আমরা নিজের সাথে সেটাকে কম্পেয়ার করব, তুলনা করব যে সেই গুণগুলো আমার মধ্যে কতটা আছে কতটা নাই।
আমরা নিজের সাথে তুলনা করব আমার আছে কতটা নাই।
এই ১১টি গুণের ১১টি যদি কারোর মধ্যে থাকে তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ।
এই ১১টি যদি কারোর মধ্যে থাকে তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ, টপ লেভেলের শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ।
আর ১১টি গুণ যার মধ্যে যত কম থাকবে, এই গুণগুলোর মধ্যে সে শ্রেষ্ঠত্বের বিচার তুলনা করব এবং সম্ভব হলে নবী একটা কাগজে লিখে আমার বাসা বাড়িতে অফিসে আমি লাগায় রাখলাম, ডায়েরিতে নোট করে রাখলাম, মাঝে মধ্যে চোখ বুলালাম, যাতে করে এর কোন গুণটা আমার মধ্যে আছে কোন কোন গুণটা নাই সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি, এবং যে গুণগুলো আছে সেগুলোকে টিক দিয়ে আল্লাহ শুকর আদায় করে সেগুলোকে মজবুতভাবে আরো সামনের জন্য ধরে রাখবো, আর যে গুণগুলোর অভাব আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট নেব যে এই গুণটির অভাব আমার মধ্যে আছে।
আর এই ১১টি যার মধ্যে যত কম থাকবে তুলনা করব, সম্ভব কাগজে লিখে আমি লাগায় রাখলাম, ডায়েরিতে নোট করে রাখলাম, চোখ বুলালাম, যাতে করে কোন গুণটা আমার মধ্যে আছে সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি। গুণগুলো আছে আদায় করে ধরে রাখবো। আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট
যদি আমরা নিতে পারি তাহলে ভাইরা আমার, আমাদের এই জীবন সাধনা সার্থক হবে, সিদ্ধ হবে।
যদি আমরা নিতে পারি তাহলে ভাইরা আমার জীবন সাধনা সিদ্ধ হবে।
আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আখেরাতের পাথেয় সঞ্চয় করে সংগ্রহ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারবো।
আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে সংগ্রহ করে জান্নাতি হয়ে থেকে যেতে রব্বে।
রব্বে আজিম আরশে আজিমের নবী আলাইহিস সালামের চোখে সেরা 11 শ্রেণীর মানুষের মধ্য থেকে সর্বপ্রথম যার কথা বলতে চাই,
মোহতারাম হাজরিন, ইসলামের সেরা মানুষের মধ্যে থেকে কথা বলতে চাই,
সেই শ্রেষ্ঠ মানুষদের কথা সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে আমরা পাই।
সেই শ্রেষ্ঠ মানুষদের হাদিসে আমরা পাই,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ।
বলেছেন খায়রুকুম মান ওয়া আল্লামা।
তোমাদের মধ্যে এই যে আমরা অনেক মানুষ আছে এই মাহফিলে, এই গ্রামে, এই এলাকাতে মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে বান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সব
তোমাদের মধ্যে অনেক মানুষ আছে এই মাহফিলে, এই গ্রামে মানুষ আছে, এই মানুষগুলো মর্যাদাবান, আল্লাহর কাছে হলো
ওই এবং কোরআন শেখায় এবং শিক্ষার্থী, এই মানুষগুলো হলো নবী আলাইহিস সালামের চোখে সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ।
শিক্ষক শিক্ষার্থী। এই মানুষগুলো হলো ইসলামের চোখে সবচেয়ে সেরা, শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ।
তাহলে এবার আমাকে মেলাতে হবে যে আমি কি কোরআনের ছাত্র না কোরআনের শিক্ষক।
তাহলে এবার আমাকে মেলাতে হবে যে আমি কি কোরআনের ছাত্র না কোরআনের শিক্ষক।
যদি দুইটার কোনোটাই না হয় তো অন্তত কোরআনের ছাত্র হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না?
যদি কোনোটাই না হয় তো অন্তত কোরআনের ছাত্র হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না?
ইমাম সাহেবের কাছে কোরআন শেখা শুরু করে দেন।
ইমাম সাহেবের কোরআন শেখা শুরু করে দেন, আপনি অনলাইনে ভর্তি হয়ে যান, কোরআন করার চেষ্টা করেন,
আপনি অনলাইনে বিভিন্ন কোর্স আছে, ভর্তি হয়ে যান, কোরআন শুদ্ধ করার চেষ্টা করেন। প্রথম টার্গেট 60-70% হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টার পাশাপাশি আপনি কোরআন বুঝে বুঝে পড়া শুরু করে দেন।
এবার আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টার পাশাপাশি কোরআন বুঝে বুঝে পড়া শুরু করে দেন।
কোরআন বোঝার জন্য এখন অনলাইনে অনেকগুলো কোর্স অফার করা হয়।
কোরআন বোঝার জন্য এখন অনলাইনে অনেক কোর্স অফার করা হয়, অনেক নেককার বান্দা আমাদের কোরআন অ্যারাবিক শেখান খুব সহজে, মাত্র সামান্য কয়েকটা ক্লাস করলেই অনলাইনে আপনি দেখবেন কোরআনে যে আপনি কথাগুলো আল্লাহ বলেছেন, আল্লাহর তেলাওয়াত করবেন, আপনি দেখবেন আপনি সেটা বুঝতে শুরু করবেন,
অনেক আল্লাহর নেককার বান্দারা আমাদেরকে কোরআনিক অ্যারাবিক শেখান খুব সহজে। মাত্র সামান্য কয়েকটা ক্লাস করলেই অনলাইনে আপনি দেখবেন কোরআনে যে আপনি কথাগুলো আল্লাহ বলেছেন, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করবেন আপনি দেখবেন যে আপনি সেটা বুঝতে শুরু করেছেন। আপনি অভূতপূর্ব এক স্বাদ এবং তৃপ্তি পাবেন যে আপনার রব আপনার ভালো লাগা কাজ করবে।
তৃপ্তি পাবেন, ভালো লাগা কাজ করবে।
আমরা দুনিয়াতে কত কিছুই তো বুঝলাম, কত কিছুই তো মুসলমান আল্লাহর কাছে ফিরে যে
আমরা দুনিয়াতে কিছুই বানাতে হবে।
তুমি কত কবিতা জীবনে মুখস্থ করেছ, ইংরেজি ভাষা শিখেছ, আরেক ভাষা তোমার দুনিয়ার কল্যাণের জন্য তুমি অনেক কিছু শিখেছ, ভালো কথা, কিন্তু তোমার অনন্ত অসীমকালের এই যাত্রায় তোমার যেন উপকার হয় সেজন্য তুমি এই কোরআন কি শিখেছ?
কত কবিতা জীবনে মুখস্থ করেছ, শিখেছ আরেক ভাষা কল্যাণের জন্য, তুমি অনেক কিছু শিখেছো, ভালো কথা, তোমার অনন্ত অসীম এই যাত্রায় তোমার যেন উপকার হয় সেজন্য তুমি কোরআন কি শিখেছো?
মোহতারাম হাজিরিন, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা 11 মানুষ শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষের কথা বললাম যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়।
মোহতারাম হাজিরিন, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষের কথা বললাম, যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়।
আপনি নিজে কোরআন শিখবেন, শেখা হয়ে গেছে, অন্যদেরকে শেখাবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
আপনি কোরআন শেখা হয়ে গেছে, অন্যদেরকে শেখাবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই।
কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই।
আজ উচ্চ
আজ।
কাল আল্লাহ কি বলেছেন সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিকের বিভিন্ন অনলাইন অফলাইন কোর্স শুরু করব।
কাল আল্লাহ কি বলেছেন সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিকের বিভিন্ন অনলাইন অফলাইন কোর্স শুরু করব।
মসজিদ ইমাম সাহেবকে বলবো, হুজুর একটু কোরআনে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বোঝান।
মসজিদ ইমাম সাহেবকে বলবো, হুজুর কোরআনে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বোঝান, তাফসীর জানার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব।
তাফসীর জানার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব। আজকে একটা আয়াতের ব্যাখ্যা জানবো, কালকে আরেকটা আয়াতের ব্যাখ্যা জানবো।
আজকে একটা আয়াতের ব্যাখ্যা জানবো, কালকে আরেকটা আয়াতের ব্যাখ্যা জানবো।
এভাবে প্রতিদিন কোরআন শিখতে থাকবো।
এভাবে প্রতিদিন কোরআন শিখতে থাকবো।
কোরআন শেখার মধ্যে যদি আপনি অব্যাহত থাকেন, মনে রাখবেন আপনি আল্লাহ এবং তার রসুলের চোখে শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন।
কোরআন শেখার মধ্যে যদি আপনি অব্যাহত থাকেন, মনে রাখবেন আপনি আল্লাহ এবং তার রাসূলের শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন।
এই কোরআন এসেছে আমাদেরকে সুখী করবার জন্য, দুনিয়াতেও আখেরাতেও।
এই কোরআন এসেছে আমাদেরকে সুখী করবার জন্য, দুনিয়াতেও আখিরাতেও।
অতএব কোরআন শিখবো, শেখাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
অতএব কোরআন শিখবো, শেখাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
নাম্বার 2, দ্বিতীয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সবচাইতে প্রিয় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলাক, যাদের আচরণ, যাদের ব্যবহার অনেক সুন্দর।
নাম্বার 2, দ্বিতীয়, হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলাক, যাদের আচরণ, যাদের ব্যবহার অনেক সুন্দর।
নবী আলাইহিস সালাম বলেছেন, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহ আহসানুহুম আখলাকা।
নবী আলাইহিস সালাম বলেছেন, হাকিমে বর্ণিত হয়েছে, ইলাল্লাহ আহসানুহুম আখলাকা।
আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা।
আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দা।
সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন, সবচেয়ে পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ, তারা হলেন ব্যবহার সবচাইতে সুন্দর।
সবাই তো আল্লাহর বান্দা, সবচেয়ে ভালোবাসেন, সবচেয়ে পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ, ব্যবহার সবচাইতে সুন্দর।
আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নাই, আপনি মানুষের অধিকার নষ্ট করেন না, আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না, তাদের সামনে উচ্চস্বরে কথা বলেন না, আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না, আপনি স্বামীর আনুগত্য করেন, তার সাথে বেয়াদবি করেন না, আপনি বড়দের সম্মান করেন, ওলামাদেরকে ইজ্জত করেন, ছোটদেরকে স্নেহ করেন।
আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নেই, আপনি মানুষের অধিকার নষ্ট করেন না, আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না, তাদের সাথে কথা বলেন না, আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না, আপনি স্বামীর আনুগত্য করেন, তার সাথে বেয়াদবি করেন না, বড়দের সম্মান করেন, ওলামাদেরকে ইজ্জত করেন, ছোটদেরকে স্নেহ করেন, আপনার অন্তরে অহংকার নাই, আপনার অন্তরে হিংসা নাই, আপনার অন্তরে শত্রুতা নাই, লাগালাগি নাই, এই নোংরামি নাই।
আপনার অন্তরে অহংকার নাই, আপনার অন্তরে হিংসা নাই, আপনার অন্তরে শত্রুতা নাই, আপনার অন্তরে মানুষের পিছিয়ে লাগালাগি নাই, এই নোংরামি নাই। আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন, কেউ ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন, মনটাকে আপনি বড় করেন, আপনি সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো চরিত্র এটা আপনার অর্জন করার চেষ্টা করেন।
আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন, ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন, মনটাকে আপনি বড় করেন, আপনি সবসময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো চরিত্র এটা আপনি অর্জন করার চেষ্টা করেন।
আপনার চরিত্রকে কালিমা লাগতে দেন না, আপনি হালালের অপেক্ষা করেন, এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন।
আপনি কালিমা লাগতে দেন, হালালের অপেক্ষা করেন, এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন।
যে লোকটার চরিত্র যত সুন্দর, যার আচরণ যত সুন্দর, যার আখলাক তত ভালো, এই লোকগুলো আল্লাহর নবীর চোখে সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ।
যে লোকটার চরিত্র যত সুন্দর, যার আচরণ যত সুন্দর, আখলাক তত ভালো, এই লোকগুলো আল্লাহর নবীর ভালো এবং শ্রেষ্ঠ মানুষ।
আমাদের আখলাকগুলো সুন্দর করবো তো ইনশাআল্লাহ।
আখলাকগুলো সুন্দর করবো তো ইনশাআল্লাহ।
আমি প্রায় বলার চেষ্টা, যত নামাজি মানুষ পাওয়া যায়, যত রোজাদার মানুষ পাওয়া যায়, যত ইবাদত, তত আখলাকওয়ালা ভালো আচরণওয়ালা মানুষ পাওয়া যায়।
মানুষ পাওয়া যায়, মানুষ পাওয়া যায়, পাওয়া যায়।
অতএব চ্যালেঞ্জ নেব তো ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের কাতারে যেতে হলে।
আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের কাতারে যেতে হলে আখলাকটা ভালো, নিজের।
নিজের বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালাতে হবে যে আমি কেন আজকে আখলাক খারাপ করলাম, না আমাকে এটা থেকে সরে আসতে হবে, আমি কাল আর যেন এটা না হয়, এবং যেটা হয়েছে এটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে।
নিজের বিরুদ্ধে অভিযান চালাতে হবে। সরে আসতে কালার যেন হয় এবং যেটা হয়েছে যেন প্রায়শ্চিত্ত করতে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এইভাবে ভালো কাজ করতে করতে করতে, চেষ্টা করতে করতে আপনি যখন একসময় দুনিয়া থেকে যাবেন, আপনি জান্নাতি হতে পারবেন।
এইভাবে ভালো কাজ করতে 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 চেষ্টা করতে করতে আপনি যখন একসময় দুনিয়া থেকে যাবেন, আপনি জান্নাতি হতে পারবেন।
তাকওয়ার পথে আমাদেরকে থাকতে হবে।
তাকওয়ার পথে হবে।
তাহলে দ্বিতীয়ত যেই শ্রেণী মানুষের কথা বললাম, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হাদিসের আলোকে নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যাদের আখলাক সবচেয়ে ভালো।
তাহলে দ্বিতীয়ত যেই শ্রেণীর মানুষের কথা বললাম, হাদিসের সালাম বলেছেন, আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হল তারা আখলাক সবচেয়ে আখলাক কিয়ামতের ময়দানে সকল আমল, যত ভালো কাজ আপনি করবেন
আখলাক কিয়ামতের ময়দানে সকল আমল, যত ভালো কাজ আপনি করবেন, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল হবে, মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে আলাইহিস সালাম বলেছেন। তিনি আরো বলেছেন, তোমাদেরকে কি আমি বলে দিব না, আকসারুমা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে কোন জিনিসে?
সালাম বলেছেন। তিনি আরো বলেছেন, আমি বলে দিব না, আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে কোন জিনিস?
তিনি বলেছেন দুই জিনিসে।
তিনি বলেছেন দুই জিনিস।
এক, হুসনুল খুলুক, আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে বেঁচে থাকে, ফরজ কাজ করে চলে, এই মানুষগুলোর এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে, আর
আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে ফরজ কাজ করে চলে, এই মানুষগুলো এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে, আর ভালো হবে এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাত ইনশাআল্লাহ।
এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। নাম্বার 3, বুখারী বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসানুকুম আহসানুকুম কাদা, তোমাদের মধ্যে ভালো মানুষ, তোমাদের গোটা সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকিতে কোনো কিছু নিলে, কেনাকাটা করলে, ধার নিলে, হাওলাত নিলে, সেটা আদায় করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, উত্তম রূপে আদায় করে, কথা ঠিক রাখে, ওয়াদার বরখেলাফ করে।
নাম্বার 3, বুখারী বর্ণিত হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসানুকুম, তোমাদের মধ্যে ভালো মানুষ, সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকি কোনো কিছু নিলে, কেনাকাটা করলে, হাওলাত নিলে, আদায় করার সময় ভালো মানুষের পরিচয় উত্তম রূপে আদায় করে।
লোক আছে দেখবেন, এক দোকান থেকে বাকি খাইছে, এরপরে ওই দোকানের সামনে দিয়ে ভুলেও আর হাঁটে না,
অনেক লোক আছে দেখবেন থেকে বাকি খাইছে, ওই দোকানের সামনে ভুলেও আর হাঁটে না,
অন্য দোকান থেকে
কিনে খায়, আর ওই বেচারা বাকি খায়
আর ওই বেচারার দোকান থেকে বাকি খায়া তার দোকান,
আছে না নেই?
মানুষের কাছ থেকে ধার নেয়, হাওলাত নেয়, আর দেওয়ার নামগন্ধ।
হাওলাত নেয়, বন্ধ।
এটা কোনো মুসলমানের চরিত্র নয়, এটা কোনো মুসলমানের গুণ নয়।
এটা কোনো মুসলমানের চরিত্র নয়, এটা কোনো মুসলমানের গুণ নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ হলো সে যে মানুষের ধার দেনা বাকি এগুলো পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়।
মানুষ হলো সে যে করার সময় ভালো মানুষের পরিচয়।
এ হলো তৃতীয়ত ভালো মানুষ।
তৃতীয়ত নাম্বার 4,
নাম্বার 4, তিরমিজি বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ শ্রেণীর ভালো মানুষের কথা বলেছেন।
ভালো মানুষের তারা কারা?
তারা কারা? তারা যাদের কাছ থেকে মানুষ সবসময় উপকারের আশা করে, ভালো কিছুর আশা করে, ক্ষতির আশা করে না।
যাদের কাছ থেকে মানুষ ভালো কিছুর আশা করে, ক্ষতির আশা করে না।
প্রত্যেকটা সমাজে দেখবেন এরকম।
মাইয়ুরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু।
যা খায়রু ওয়া ইউমানু শাররু।
তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন ওই মানুষগুলো যাদের কাছ থেকে সবাই ভালোর আশা করে, লোকটা আমার উপকার করবে, তার কাছে গেলে সে ফিরায় দিবে না, এবং তার কাছ থেকে ক্ষতির আশঙ্কা করে না যে লোকটা আমাকে বকা দিবে, ক্ষতি করবে, মারবে, জুলুম করবে, নির্যাতন করবে, কষ্ট দিবে, এই ভয় পায় না, বরং জানে যে না উনি ভালো মানুষ।
তোমাদের ভালো মানুষ ওই মানুষগুলো যাদের কাছ থেকে ভালো আশা করে, আমার উপকার করবে, তার কাছে ফিরাই দিবে না, এবং তার আশঙ্কা করে না যে লোকটা করবে, মারবে, নির্যাতন করবে, এই ভয়
লক্ষ্য করলে দেখবেন আপনার সমাজে আশেপাশে এরকম কিছু মানুষ আছে যে মানুষটার কাছে ধরুন আপনি একটা মসজিদের টাকার জন্য আশা করেন, আপনি মাদ্রাসার জন্য সহযোগিতার আশা করেন, একটা
লক্ষ্য করলে দেখবেন সমাজে আশেপাশে কিছু মানুষ আছে, জন্য আসে সহযোগিতার আশা দরকার হয়, ওই লোকটা সম্পর্কে এমন
আপনি ওই লোকটা সম্পর্কে এমন ধারণা আপনার এবং আশেপাশে সবার মনের মধ্যে তৈরি হয় যে উনি খুব ভালো মানুষ, ওনার কাছে গেলে উনি ফিরাই দিবে না।
মনের মধ্যে তৈরি হয়, ওনার কাছে গেলে ফিরাই দিবে।
আছে না না এরকম কিছু মানুষ?
আছে না এরকম কিছু মানুষ?
একটা লোক, তার কাছ থেকে আপনি কোনো ক্ষতির আশা করেন না যে লোকটা আমাকে ক্ষতি করবে।
একটা লোক তার কাছ থেকে আশা করেন না যে লোকটা কিছু মানুষ আছে উল্টা
আবার কিছু মানুষ আছে এর উল্টা মানুষ,
ডেঞ্জারাস মানুষ আছে না নাই?
আছে না নাই? তার কাছে যাওয়ার আগে চিন্তা করে গেলে আমার খবর আছে, গোষ্ঠী উদ্ধার করবে, আমাকে মারবে, আমাকে জুলুম করবে, অত্যাচার করবে,
যাওয়ার আগে চিন্তা করে গেলে আমার খবর আছে, গোষ্ঠী উদ্ধার করবে, আমাকে জুলুম অত্যাচার করবে।
আমার কিছু খারাপ লোক আছে না নাই?
খারাপ লোক আছে,
মানুষ মনে করে যে তার কাছ থেকে ভালো কিছুই পাওয়া যাবে, খারাপ কিছু পাওয়া যাবে না, বা ক্ষতিকর কিছু তার থেকে হবে না।
মানুষ মনে করে তার কাছে কিছুই পাওয়া যাবে, কিছু পাওয়া যাবে না বা ক্ষতিকর কিছু তার থেকে হবে না।
এই মানসিকতা যার ব্যাপারে সবার মধ্যে তৈরি হয়ে যায়, আছে না এরকম কিছু মানুষ যে অমায়িক মানুষ, না এই লোকটা কারোর ক্ষতি করবে না, এই লোকটা পারলে উপকার করবে, এরকম সবার মনের ভিতরে এইরকম জায়গা যারা করে নিতে পারে, এটা একদিনে হয় না।
এই মানসিকতা যার ব্যাপারে সবার মধ্যে তৈরি হয়ে যায়। এরকম কিছু মানুষ অমায়িক না, এই লোকটা কারো ক্ষতি করবে, এই লোকটা পারলে উপকার করবে, এরকম সবার মনের ভিতরে এইরকম জায়গা যারা করে নিতে পারে, এটা একদিনে হয় না।
এটা আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার কাজ কারবার, আপনার উঠা বসা, আপনার সার্বিক কর্মকাণ্ড, আপনার মানুষের সাথে বিহেভিয়ার, এসব কিছু মিলে আপনি এই জায়গায় যেতে পারবেন।
আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার কাজ কারবার, আপনার উঠা বসা, সার্বিক কর্মকাণ্ড, আপনার মানুষের সাথে বিহেভিয়ার, সব কিছু মিলে এই জায়গায় যেতে পারবেন।
এটা সহজ কথা না যে সমাজের সবগুলো মানুষ বলবে লোকটা ভালো।
এটা সহজ কথা না, সমাজের সবগুলো মানুষ বলবে লোকটা ভালো।
তো সে মানুষটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোকটা হলো তোমাদের সবচেয়ে ভালো।
সে মানুষটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই লোকটা তোমাদের সবচেয়ে ভালো,
খায়রুকুম মাইয়ুরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে মানুষ, উপকারের আশা করে, ক্ষতি বা কষ্ট দিবে এরকম আশঙ্কা করে না।
ভালো মানুষ তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে, উপকারের আশা করে, ক্ষতি বা কষ্ট দিবে করে না।
নাম্বার 5, ইবনে হিব্বানে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি।
নাম্বার 5,
যারা বিবাহিত, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ, পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ, সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যার কাছে তারা ভালো, অর্থাৎ স্ত্রী মন থেকে।
যারা বিবাহিত, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ, ভালো পুরুষ, ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা স্ত্রীর কাছে তারা ভালো, স্ত্রী মন থেকে।
যে আমার সাহেব, আমার স্বামী, আমার ঘরওয়ালা, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, লোকটা আসলে ভালো মানুষ।
যে আমার সাহেব, আমার স্বামী, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, আসলে ভালো মানুষ।
এই সার্টিফিকেট যদি কেউ তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ, আল্লাহর কাছেও ভালো মানুষ।
এই সার্টিফিকেট তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ, আল্লাহর কাছেও ভালো মানুষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলার পর বলেছেন, ও আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে বউয়ের কাছে কে কে ভালো আছো আমি জানি না, তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস খায়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে ভালো আছো আমি জানি না, তবে তোমাদের মধ্যে পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো, অর্থাৎ আমার পরিবারের সবাই স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো জানতেন, শ্রদ্ধা করতেন, তার ব্যাপারে কোনো অভিযোগ ছিল না।
অর্থাৎ আমার পরিবারের সবাই, প্রত্যেক স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো জানতেন, শ্রদ্ধা করতেন, তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না। কারণ তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না, তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না, গালিগালাজ তুচ্ছ তাচ্ছিল্য করার তো প্রশ্নই ওঠে না, জুলুম করার তো প্রশ্নই ওঠে না।
কারণ তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না, তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না, গালিগালাজ প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
তিনি এমনভাবে তাদের সাথে জীবনযাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকত।
এমনভাবে তাদের সাথে জীবনযাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকতো।
অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে, কার মধ্যে নাই।
অতএব খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তার মধ্যে আছে, তার মধ্যে যদি না থাকে এখন থেকে জীবনকে পরিবর্তন করেন,
যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান, পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো, এমনভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ, তার মতো মানুষ হয় না।
এমন ভাবে চলবো যে আমার স্ত্রীকে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মতো মানুষ হয়।
এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আপনি সত্যিই ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ।
এই সার্টিফিকেট যদি আপনি পেতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি ভালো মানুষ এবং আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ।
এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে।
শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে।
বউকে যদি বাপ মা তুলে কথা বলেন, খোঁটা দিয়া কথা বলেন, শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য খোঁচাখুচি করেন, তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ?
বউকে যদি বাপ মা তুলে কথা বলেন, দিয়া কথা বলেন, শ্বশুরবাড়ি থেকে খোঁচাখুচি করেন, বলবে আপনি ভালো মানুষ।
আপনার জোলমের চোটে, চাপাচাপির চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ, মনে মনে বলবে ওরে শয়তান।
চোটে চাপাচাপি বলেও ভালো মানুষ, মনে মনে বলবে ওরে শয়তান, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো।
অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো।
মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয়, মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন, কাউন্সিলররা দেন।
মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেন, চেয়ারম্যান সাহেবরা দেন, কাউন্সিলররা দেন।
আর এ হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী।
আর হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী।
কারণ বাহিরে ফেরেশতা থাকা অনেক সোজা, আপনার আসল রূপ আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী।
বাইরে ফেরেশতা থাকা অনেক সোজা, আসল রূপ আসল চেহারা সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কারণ বাহিরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার মুখ দিয়া কি বাইর হয়, আচরণ দিয়া কি বাহির হয়, ভাঙচুর করে কিনা, গালিগালাজ করে কিনা, মনটা ছোট লোকের মন না বড় লোকের মন, এটা দুনিয়ার আর কেউ না জানলেও বউর কাছে কিন্তু লুকানো যায়।
বাইরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার কি বাইর হয়, কি বাহির হয়, করে কিনা, গালিগালাজ করে কিনা, ছোট লোকের মন বড় লোকের মন, আর লুকানো যায়।
অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলেই ভালো মানুষ।
এই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলে ভালো মানুষ।
আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান।
নাম্বার 6, সহিহুল জামিতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান আতআমা আত-তাআমা ওয়া রাদ্দাস সালাম।
নাম্বার 6, সহিহুল জামিতে বর্ণিত হয়েছে, খায়রুকুম সালাম।
6 নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন, সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়।
6 নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন, সবচাইতে উত্তম মানুষ হলেন যারা মানুষকে খাদ্য দান সালামের জবাব দেয়।
খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা ইবাদত, স্পেশাল একটা ইবাদত।
খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা স্পেশাল একটা ইবাদত।
আমরা অনেকে নগদ টাকা পয়সা দেই, ভালো কথা, কিন্তু কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন, আহার দিবেন।
আমরা অনেকে নগদ টাকা পয়সা দিই, ভালো কথা, কিন্তু কখনো কখনো অভাবী গরিব মানুষকে খাবার দিবেন, আহার দিবেন।
একজন গরিব মানুষ বাজারে গেছে, মাছ বাজারে দেখবেন ঘুরছে, ছোট ছোট মাছ মুলাচ্ছে বারবার, নেওয়ার সাহস পাচ্ছে না।
একজন গরিব মানুষ বাজারে গেছে, মাছ বাজারে দেখবেন ঘুরছে, বারবার নেওয়ার সাহস
আল্লাহ হাত দিয়ে বলেন, ভাই যদি মনে কিছু না করেন আপনি এই মাছটা,
মনে কিছু না করেন আপনি খুশি হবেন, আপনি মাইন্ড করেন না।
আপনি মাইন্ড করেন না। আপনি তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন, তার বাসায় নিয়ে যাবে, কত খুশি হবে,
তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন, তার বাসায় নিয়ে যাবে, কত খুশি নিয়ে যায়, দূর নিয়ে যায়।
কত দূর নিয়ে যায়। এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে।
আমলগুলো মানুষকে
আল্লাহ তাআলা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন, দিল থেকে মানুষের দোয়া আসে।
বাহানা খুঁজবেন, দিল থেকে মানুষের দোয়া আসে। আপনি ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোশত খেতে পারে না, আপনি 1 কেজি ফ্রেশ গোশত কিনে তাদের বাসায় কত খুশি হবে।
আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোশত খেতে পারে না, আপনি 1 কেজি 2 কেজি গোশত, ফ্রেশ গোশত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসলেন, কত খুশি হবে তারা। হ্যাঁ, অনেক গরিবের বাচ্চা দোকানে আশেপাশে যায়, তাকায় থাকে, নেওয়ার সাহস পায় না, আপনি একটু কিনে তার হাতে দিলেন।
অনেক গরিবের বাচ্চা দোকানে আশেপাশে যায়, তাকায় থাকে, নেওয়ার সাহস পায় না, আপনি একটু কিনে তার হাতে দিলেন।
এই যে মানুষকে খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে খুঁজে, এটা এত বড় ইবাদত, এত বড় ইবাদত, যে এর মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে, নবীজির চোখে সেরা মানুষ হতে পারে।
এই যে মানুষকে খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে, এত বড় ইবাদত, এত বড় ইবাদত, এর মাধ্যমে মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে পারে, সেরা মানুষ হতে পারে, সেরা 11 মানুষ ঢুকতে পারবেন যখন আসবে।
সেরা 11 মানুষের ভিতরে আপনি ঢুকতে পারবেন যখন এই গুণটা আপনার মধ্যে আসবে। সেই সাথে মানুষের সালামের জবাব দেওয়া।
সালামের জবাব দেওয়া, অনেকে আছে সালামের জবাব দেয় না, ভাব সাবের আছে না নাই?
অনেকে আছে সালামের জবাব দেয় না ভাবসাবের কারণে, আছে না নাই? ওনার অনেক বড় পাওয়ার, উনি ক্ষমতাবান, উনি নেতা, উনি পয়সাওয়ালা, ওনার ভাবসাব আছে।
উনি নেতা, ভাবসাব আছে, ভাবসাবের কারণে সালামের জবাব দেয় না।
এই ভাবসাবের কারণে সালাম দিলে সালামের জবাব দেয় না। দেখবেন অনেক ভদ্রলোক, তথাকথিত ভদ্রলোক আর কি, যাদেরকে সমাজের মানুষ ভদ্রলোক ভদ্রলোক বলে, জামা কাপড়ে দেখে স্যুট বুটে মনে হয় শিক্ষিত মানুষ, এরকম অনেক মানুষ আছে দেখবেন যে তাদেরকে সালাম দিলে এরকম শুধু কল্লা নাড়ে, আছে না নাই?
দেখবেন অনেক ভদ্রলোক, সমাজের ভদ্রলোক ভদ্রলোক জামা কাপড়ে দেখে মনে হয় শিক্ষিত মানুষ, এরকম অনেক মানুষ আছে দেখবেন তাদেরকে সালাম দিলে এরকম শুধু কল্লা দাঁড়ে, আছে না নাই?
মাথা নাড়ে, ভাবের চোটে মুখ দিয়ে জবাবটা বের হয় না।
মাথা ভাবের জবাবটা বের হয়।
আল্লাহ আমাদেরকে সেরকম অহংকারী মানুষদের এই দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে অহংকারী মানুষদের দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
তাহলে সালাম দিলে সালামের জবাব দিতে কখনো কার্পণ্য করা যাবে?
সালাম দিলে সালামের জবাব দিতে করা যাবে?
কেউ যদি সালাম দেয় তাকে শুনাইয়া জবাব দেওয়া ওয়াজিব।
সালাম দেয় তাকে শোনায়া জবাব দেওয়া ওয়াজিব।
আপনাকে কেউ সালাম দিল, আসসালামু আলাইকুম বলল, আপনি মনে মনে জবাব দিলে হবে না।
আসসালামু আলাইকুম বলুন, আপনি মনে মনে জবাব দিলে হবে।
আপনাকে কি করতে হবে?
আপনাকে কি করতে হবে?
ওই লোকটাকে শুনাইয়া জবাব দিতে।
জবাব দিতে আপনি গাড়িতে যাচ্ছেন, গ্লাস লাগানো, শুনতে পাইছেন, আপনার জবাব শুনবেন না, গাড়ি রানিং, তাহলে মুখ দিয়ে জবাব দিবেন আর হাত দিয়ে ইশারা দিবেন যে জবাব আমি দিচ্ছি।
আপনি গাড়িতে যাচ্ছেন, সে সালাম দিছে, গ্লাস লাগানো, শুনতে পাইছেন, কিন্তু আপনার জবাব সে শুনবে না, গাড়ি রানিং এ আছে। তাহলে মুখ দিয়ে জবাব দিবেন আর হাত দিয়ে ইশারা দিবেন যে জবাব আমি দিছি। কারণ মুসলমানকে ইসলাম ম্যানার্স শিখিয়েছে, সৌজন্যতা শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে।
কারণ ম্যানার্স, সৌজন্যতা শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে।
একটা লোক আপনাকে সালাম দিয়েছে, আপনি তার সাথে কথা বললেন না, এটা অভদ্রতা, এটা অসৌজন্যতা।
আপনাকে সালাম দিয়েছে, এটা অসৌজন্যতা।
ইসলাম মানুষকে সুন্দর জীবনযাপন করতে বলে।
ইসলাম মানুষকে জীবন অতএব
অতএব আপনি আল্লাহর কাছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ হতে হলে মানুষকে খাবার দিবেন এবং সালাম দিবেন, সালামের জবাব দিবেন।
মানুষ হতে হলে
নাম্বার 7, 7 নম্বর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা মানুষ হলেন ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায় আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে একটু ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয়, তেড়ামি করে না।
নাম্বার 7 নম্বর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা মানুষ ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায়, আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা তেড়ামি করে।
আবার কিছু লোক আছে দেখবেন তেড়ামি করে।
দেখবেন তেড়ামি করে।
ধরেন কাতারের মাঝখানে আপনি দাঁড়াইছেন, পাশে আরেকজন দাঁড়াইছে, মাঝখানে একটু ফাঁকা আছে, ওখানে কেউ ঢুকতে চাইলে দেখবেন এরকম টাইট হয়ে যায় অনেকে, আছে না?
কাতারের মাঝখানে আপনি দাঁড়াইছেন, পাশে একটু ফাঁকা আছে, ওখানে কেউ ঢুকতে চাইলে টাইট হয়ে যাওয়া আছে না, মানে ভাই রিল্যাক্সের সাথে।
মানে ভাই আপনি ডিস্টার্ব করতে আসছেন কেন, আমি একটু রিল্যাক্সের সাথে দাঁড়াই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিব ফিস সালাহ, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা মানুষ হলেন তারা যারা নামাজে দাঁড়ানোর সময় পাশের মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, মানে টাইট করে না, তেড়ামি করে না, মানুষকে জায়গা করে দেয়, নিজে একটু কষ্ট করার চেষ্টা করে, আরেকজনকে অগ্রাধিকার দেয় এবং এভাবে নামাজে দাঁড়ায় যাতে করে আশেপাশে কারোর কোনো অসুবিধা না হয়।
হাদিসে বলেছেন, খিয়ারুকুম সালাহ, সবচেয়ে শ্রেষ্ঠ সেরা মানুষ হলেন যারা নামাজ পাশের মুসল্লিদের নরম করে দেয়, তেড়ামি করে না, জায়গা করে দেয়, অগ্রাধিকার দেয় এবং এভাবে নামাজে দাঁড়ায় কোনো অসুবিধা নেই।
এই যে কাঁধটাকে নরম করা, অন্যকে সুযোগ করে দেওয়া, কাতারে ফাঁকা বন্ধ করা, এই গুরুত্বপূর্ণ কাজটা করতে সহযোগিতা করে আশপাশে মুসল্লিদেরকে।
নরম করা, সুযোগ করে দেওয়া, ফাঁকা বন্ধ করা, এই গুরুত্বপূর্ণ সহযোগিতা করে আশেপাশে।
অনেক সময় দেখা যায় যে জুমার দিন হয়তো খুব টাইট হয়ে গেছে কাতার, টাইট হয়ে থাকে না, সে নিজেকে নরম করে, আরেকজনকে সুযোগ করে দেয়, এ হলো ভালো মানুষ।
অনেক সময় দেখা যায় যে জুমার দিন টাইট হয়ে গেছে কাতার, টাইট হয়ে থাকে না, সে নিজেকে নরম করে, আরেকজনকে সুযোগ করে দেয়, এ হলো ভালো মানুষ।
8 নম্বর।